আপনি আপনার ওবিসি সার্টিফিকেট আর ব্যবহার করতে পারবেন না। Yes, OBC A, OBC B এই ধরনের কোনো সার্টিফিকেট ব্যবহার করতে পারবেন না। কেন পারবেন না? কারণ ওবিসি নিয়ে, ওবিসি সার্টিফিকেটের ব্যবহার নিয়ে আবার একটি কেস ডিভিশন বেঞ্চে ফাইল হলো। সেই কেসের আপডেট সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাবো। অ্যাকচুয়ালি কেন, কি কারণে ফাইল হয়েছে, কিসের জন্য ফাইল হয়েছে বা তার অর্ডার কপি কী হয়েছে, সমস্ত ভিডিওর মধ্যে জানাবো। তাই যারা আপনার যদি ওবিসি সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটি আপনাকে পুরোপুরিভাবে দেখতে হবে। ইয়েস, ওবিসি সার্টিফিকেট ব্যবহার আপডেট, আবারও একটি ওবিসি রিলেটেড কেস হলো ডিভিশন বেঞ্চে। বর্তমান বিভিন্ন চাকরির পরীক্ষার ভর্তি নিয়োগ প্রক্রিয়া ব্যবহার করতে পারে না পারে তাই নিয়ে মামলা ডিভিশন বেঞ্চে। ইয়েস, যেমন পরীক্ষা নিট থেকে শুরু করে জয়েন্ট এন্ট্রান্স থেকে শুরু করে পুলিশের চাকরি থেকে শুরু করে বিভিন্ন ধরনের পরীক্ষায় যেন ওবিসি সার্টিফিকেট ব্যবহার না করতে পারে, এই নিয়ে কিন্তু ডিভিশন বেঞ্চে কেস হয়েছে। তো তার আগে বলবো, অবশ্যই আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন <clears throat> চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিনিয়ত অথেন্টিক নিউজ এবং অফিসিয়াল খবর এবং চাকরির জন্য বিভিন্ন পড়াশোনা আমরা কিন্তু আপনাদেরকে করিয়ে থাকি। যারা আপনি ভাবছেন আপনার ছেলে যদি উচ্চ মাধ্যমিক পাশ করে বা তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করো, ভাবছো যে একটি ভালো আবাসিক কোচিং সেন্টার যেখানে গেলে সরকারি চাকরি হবে, তাহলে তোমাকে স্বাগতম জানাই আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। নদিয়া জেলায় সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, নদিয়া জেলায় করিমপুর অবস্থিত বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে একবার ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। উপরের নম্বরের নম্বরটিতে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে, যে কীভাবে কোথায় আসবেন, কি করবেন সেই বিষয়ে জানার জন্য কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অত্যাধুনিক একেবারে ডিজিটাল ক্লাসরুম রয়েছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন রুম রয়েছে থাকার জন্য, এবং সকালবেলার খাবার, দুপুরবেলার খাবার, রাত্রিবেলার খাবার কিন্তু এভাবেই দেওয়া হচ্ছে। এবং আপনি পশ্চিমবঙ্গের একমাত্র কোচিং সেন্টার যেখানে এই ধরনের রুম, অর্থাৎ একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে চারজন থাকার <clears throat> ব্যবস্থা রয়েছে। আমাদের পাশেই রয়েছে ফিল্ড এবং অফিস বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। তাই চাকরি নিশ্চিত করতে, সরকারি চাকরি নিশ্চিত করতে, বিশেষ করে পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ এই ধরনের চাকরি নিশ্চিত করতে চলে আসুন নদিয়া জেলার করিমপুরে I K study force academy. Yes, I K study force একাডেমিতে এইটি আবাসিক কোচিং সেন্টার আপনাদের ভালোবাসায় আজকে অনেক দূর পর্যন্ত পৌঁছে গেছে। প্রতি বছর কয়েকশো ছেলে মেয়ে আমাদের এখান থেকে কিন্তু চাকরি পাচ্ছে। তো চলুন আজকের যে মেন টপিক ওবিসি রিলেটেড কথা বলেছিলাম, আপনাকে বলেছিলাম অর্ডার দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন অর্ডারে কিছু কপি কি বলা হয়েছে। প্রধান মামলাটির জন্য করা হয় কলকাতা ডিভিশন বেঞ্চে। তা কি বলা হয়েছে দেখুন, আমরা পড়ে নেব প্রথম, তারপরে আপনাকে বোঝাবো অ্যাকচুয়ালি কী হয়েছে। Judgment and order twenty May two thousand twenty four pass the honourable justice, এই জাস্টিসগুলো তারা করেছেন এবং কি বলছে এই কেস নাম্বার ভার্সেস কি বলা হয়েছে, the state of West Bengal leave the being এত which being pending adjust বলা হয়েছে যে বাইশে মে দু হাজার চব্বিশ সালে কলকাতা হাইকোর্ট যে জাজমেন্টটি পাশ করেছেন সেটি বর্তমান সেটি বর্তমানে কি যে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে আমাদের কাজ চলছে, সেটা আপনারা সবাই জানেন। তো আমরা দেখে নেব যে however there is a no interim order stay something like nature of effecting operating judgment order twenty May passed by honourable court. অসুবিধা নাই, আপনাকে পুরোপুরি এর বাংলাটা পরিষ্কারভাবে আমি পরে স্যাম্পলে দেখাবো, আগে দেখে নি কি লেখা আছে। অ্যাট the present জাস্টিক বলছে কি বলছে যে প্রথমত বাই কলকাতা হাইকোর্ট বাইশে মে দু হাজার চব্বিশ সালে যে রায়টি দিয়েছিলেন সেই রায়টি পরবর্তীকালে সুপ্রিম কোর্টে যায়, সেটা এখন মামলা অধীন, বিচার অধীন। অর্থাৎ সেই বিচার অধীন প্রক্রিয়ায় হাইকোর্ট কিন্তু কখনোই জানিয়ে দেয়নি যে কবে থেকে এই ধরনের অর্ডারটা অ্যাপ্লিকেবল করা যাবে বা কাদের উপর করা যাবে, এই ধরনের কোনো আসেনি। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এবার কি করা হয়েছে, number four to admission different courses as well recruitment process. ভালো করে দেখুন এই জায়গাটা, আপনি ভালো করে দেখুন যে জায়গাটার কথা আমি বলছি কি বলেছে। অ্যাট the present হ্যাঁ junction the petitioner came to across petitioner came to across several notification issued by the respondent number four to ten admission to the different courses, অর্থাৎ বিভিন্ন ভর্তির প্রক্রিয়া অ্যাজ ওয়েল অ্যাজ রিক্রুটমেন্ট এবং চাকরির ক্ষেত্রেও different post were in the notification indicate reservation under O B C A under B. Even even দেখুন এখানে, এবার এখানে এই যে ওবিসি এ এবং O B C B, even in few notification undertaken non-judicial stamp paper that their admission would be revoked in their O B C certificate. Yes, in their O B C certificate become, এই যে এবার এখানে আসুন, revoke if their O B C certificate become invalid in future. In said notification candidate and persons were invited to O B C, O B C B, hence the application. খুব ইম্পর্টেন্ট দুটো লাইন আপনাদেরকে কিন্তু পড়ালাম। এই এই পুরো অর্ডারের পুরো অর্ডারের কি কপি আপনি যদি বাংলা আমি করি তাহলে আপনার সামনে ভেসে উঠেছে। বাইশে মে বাইশে মে দু হাজার চব্বিশ তারিখের রায় এবং আদেশে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি রাজশেখর মহন্ত কর্তৃক দু হাজার কুড়ি সালের এই নম্বর অর্ডারে গৃহীত হয়েছে যে যে আমাদের কি গৃহীত হয়েছে সেটা আমরা দেখে নেব। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বিশেষ ছাড় দেওয়ার জন্য আপিল করা হয়নি, অর্থাৎ এই সর্বোচ্চ আদালতে মামলাটি বিচারাধীন। এর মানে হচ্ছে দু হাজার বাইশ সালে বাইশে মে বাইশে মে বাইশে মে দু হাজার দু হাজার চব্বিশে যে রায়দান করা হয়েছিল কলকাতা হাইকোর্টের মাধ্যমে, সেটা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। তাহলে প্রথম পয়েন্ট চলে গেল। দ্বিতীয় পয়েন্টে কি বলা হয়েছে, যাই হোক এই মাননীয় আদালত কর্তৃক গৃহীত বাইশে মে রায় আদালতে কার্যকারিতাকে প্রভাবিত করে এমন কোনো অন্তর্বর্তীকালীন আদেশ বা স্থগিতাদেশ নেই। অর্থাৎ স্থগিতাদেশের আদেশ নেই মানে সুপ্রিম কোর্ট এখনো কোনো এই রায় যে কার্যকর হবে, হাইকোর্টের রায় যে কার্যকর হবে এর কোনো তারিখ বা স্থগিতাদেশ এখনো দেয়নি। বর্তমান সময়ে আবেদনের সময় বিভিন্ন কোর্সে ভর্তির পাশাপাশি বিভিন্ন কোর্সের ভর্তির পাশাপাশি বিভিন্ন কোর্স বলতে যেমন নিটে আছে, জয়েন্ট এন্ট্রান্স আছে, বিভিন্ন পলিটেকনিক কলেজ আছে, বিভিন্ন কলেজে অ্যাডমিশন আছে, এই সময় ভর্তি ক্ষেত্রে ভালো করে দেখুন, এবং বিভিন্ন পদে নিয়োগের ক্ষেত্রে অর্থাৎ বিভিন্ন রকম চাকরি, সেটা পুলিশ হোক, ডাব্লিউবিসিএস হোক, পিএসসি ক্লার্কশিপ হোক বা বিভিন্ন ধরনের পরীক্ষা আজে কি উত্তরদাতা চার থেকে দশ নম্বর তারা জারি করে, অর্থাৎ যারা যারা এটা করেছেন, কেস করেছেন, তারা জারি করেছে, কতগুলো পয়েন্ট জারি করেছেন, তার থেকে চার দশ যারা কয়েকটি বিজ্ঞপ্তি দেখেছেন, যেখানে বিজ্ঞপ্তিগুলি কি করা হয়েছে যে ওবিসি এ এবং ওবিসি বি হিসাবে সার্টিফিকেট তারা দিয়েছে, সেগুলো কিন্তু অ্যাকসেপ্ট করা হয়েছে, অ্যাকসেপ্ট করা হয়েছে। কীভাবে অ্যাকসেপ্ট করা হয়েছে? তাকে একটা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার, অর্থাৎ নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে কি করা হয়েছে, একটা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে ধরুন আপনার ওবিসি এ সার্টিফিকেট আছে, আপনাকে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে লিখে দেওয়া হয়েছে যে বর্তমানে ওবিসি হিসেবে ট্রিটমেন্ট করলেও পরবর্তীকালে কোর্ট কোর্ট কি কোর্ট যা বলবে সেটাই হবে এবং ওবিসি এ হিসাবে ট্রিটমেন্ট করা হবে না বা বাদ যাবে, ওবিসি বি হিসাবে বাদ যাবে। এই কথাটা কিন্তু এখানে লেখা আছে। চলুন পড়ি আগে। তাদের ওবিসি ভর্তি হলে তাদের ভর্তি করা হবে, অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বি বলে কোনো আলাদা ক্যাটাগরি থাকবে না, বর্তমানে শুধু ওবিসি হিসাবে ট্রিট করা হবে। এর মোদ্দা কথা হলো যে যে এখন বর্তমানে আপনার যে ওবিসি এ বা ওবিসি বি সার্টিফিকেট আছে সেটা আর থাকবে না। তাহলে ওবিসি এ এবং ওবিসি বি এইরকম বলে আর সার্টিফিকেট থাকবে না, এই সার্টিফিকেটটা এখন ইনভ্যালিড। এই সার্টিফিকেটের বদলে আপনাকে কি করতে হবে যে হ্যাঁ এই সার্টিফিকেটের বদলে আপনি এখন শুধুমাত্র যে আপনাকে ওবিসি সার্টিফিকেট দেওয়া হবে, সেই সার্টিফিকেটটা গ্রহণযোগ্য। আচ্ছা, এই কেসটা কারা কারা এর জন্য কি করেছে? তারা বলেছে তারা যেন সার্টিফিকেট ব্যবহার না করতে পারে, অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বি সার্টিফিকেট যাতে ব্যবহার না করতে পারে তার বিরুদ্ধে এই অর্ডারটা প্রকাশিত হয়েছে। কারা কেস করেছে দেখুন আপনি, এই এই যে যারা কেস করে তাদের জন্য এই এই ইনারা আছেন বা পিটিশনাররা আছেন, তারা কিন্তু এই নামগুলি আপনাকে তুলে ধরা হলো, এই নামগুলি তারা পিটিশনার করেছেন, অর্থাৎ আপনি আর ব্যবহার করতে পারবেন না। আচ্ছা, কিছু প্রমাণ দেখা যাক আরো কিছু। এবার দেখুন, এটা আন্তরিকভাবে আশা করা যায় যে এবার এখানে অনেকগুলো বড় অর্ডার কপি, তার মধ্যে এই পার্টটা আপনাকে দেখাচ্ছি। In sincerely hope that all department under the control of the state government, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত ডিপার্টমেন্টকে বলা হচ্ছে বা judgement of the court twenty May, yes abide by the, যে সমস্তকে বলা হয়েছে দু হাজার বাইশ সরি দু হাজার চব্বিশ সালের বাইশে মে জাজমেন্টটা মেনে নিতে, অর্থাৎ আপনি আপনার সার্টিফিকেট আর ব্যবহার করতে পারবেন না। যদি কি পরে বলছি, The learned counseling of the petitioner W P এত এত submitted that the Joint Entrance Board, State and High Commission Administrator is processing a recruitment person O B C and O B C B category struck down by the date twenty May. অর্থাৎ ভালো করে দেখুন, এটা বাংলায় লেখা আছে পরিষ্কারভাবে আপনার জন্য। দু হাজার চব্বিশ সালের ডাব্লিউপিএ আবেদনকারীর জন্য বিজ্ঞ আইনজীবী জমা দিয়েছেন যে রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স বোর্ড এবং হাইকোর্ট প্রশাসন তারিখের এই আদেশের দ্বারা আঘাতপ্রাপ্ত ওবিসি এবং ওবিসি বি বিশেষ অধীনে ব্যক্তিদের নিয়োগের জন্য এগিয়ে চলছে। অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বি কে স্ট্রাক ডাউন করতে হবে। এই যে এটা দেখুন, স্ট্রাক ডাউন, অর্থাৎ এরকম কিছু থাকবে না। তার মানে পরিষ্কারভাবে বলল যে আপনি আপনার ওবিসি এ এবং ওবিসি বি ব্যবহার করতে পারবেন না। এবার কথা হলো কোনগুলো ব্যবহার করতে পারবেন না। বর্তমানে যে বাইশে মে যে অর্ডারটি দিয়েছে সেটি লাগু হলো, অর্থাৎ আপনার মাত্র সাতাত্তরটি সাবকাস্ট সাতাত্তরটি সাবকাস্ট আর ব্যবহার করা যাবে না। প্রথম পশ্চিমবঙ্গের যে ওবিসি লিস্ট আছে সেই লিস্টের প্রথম ছেষট্টিটি সাবকাস্ট কিন্তু ব্যবহার করা যাবে শুধুমাত্র ওবিসি হিসাবে, এবং একটি নন জুডিশিয়াল পেপারে তার আমরা বলি সেটাকে আপনাকে লিখিত দিতে হবে, অর্থাৎ স্বাক্ষর করে দিতে হবে। তো বুঝতেই পারছেন, এই ইনফরমেশনটি একেবারে চারিদিকে ছড়িয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ আপনার হ্যাঁ আপনার ঘাবড়ে যাবার কিছু নেই। কিছু কথা আপনাকে বলি যে আপনার সার্টিফিকেট আছে তাহলে কি ইনভ্যালিড? দেখুন, আপনার সার্টিফিকেটটি ইনভ্যালিড হয়েছে কিনা ভ্যালিড হয়েছে কিনা সেটি সাবকাস্টের উপর ডিপেন্ড করে। সেই সাবকাস্টটি যদি সুপ্রিম কোর্ট অর্থাৎ বাইশে মে বাইশে মে বাইশে মে দু হাজার চব্বিশ সালে সাবকাস্টটি যদি বাদ দেয় তাহলে আপনার সার্টিফিকেটটি ইনভ্যালিড। যদি বাদ না দেয় তবুও আপনার সার্টিফিকেটটি আপনি ব্যবহার করতে পারবেন। এখন মানে যদি ওবিসি এ অথবা ওবিসি বি লেখা থাকে তাহলে আপনি পারবেন না, আপনাকে শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট বানাতে হবে, ওবিসি সার্টিফিকেট বানাতে হবে। সেটা পরবর্তীকালে কি প্রসেস না আছে সেগুলি আপনি আমাদেরকে চ্যানেলে ফলো করে থাকেন, সেগুলি আপনি জানতে পারবেন। যদি ব্যবহার করেন, কোনো সংস্থা ব্যবহার করতে দেয়, সেই থেকে আপনাকে মুচলেকা দিতে হবে যে হ্যাঁ আমি কোনো আইনি সমাধান করলে আইনত মেনে চলবো, এই বলে মুচলেকা দিতে হবে। সেই অর্ডারটা আপনাকে দেখালাম, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর হ্যাঁ, আপনি আপনি চাইছেন যে আপনার ছেলে মেয়ে বা তুমি চাইছো যে কোচিং সেন্টারে ভর্তি হতে, চাকরি নিশ্চিত করতে, তাহলে অবশ্যই বলবো আমাদের এই নম্বরে ফোন করে এখনই যোগাযোগ করুন। সিট সংখ্যা কিন্তু একেবারে সীমিত।